আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। মিন মালুম, মিন মালুম এর অর্থ কে জানে। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে, আবার মালুম এর অর্থ পারে। হাদা গাচ্ছিল, হাদা গাচ্ছিল এর অর্থ এটা দো। হাদা গাচ্ছিল তার মানে এটা দো। হাদা এর অর্থ এটা, গাচ্ছিল এর অর্থ দোয়া বা দৌত করা। সাউই নাদাফা, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। নাদাফা এর অর্থ পরিষ্কার, সাউই এর অর্থ করা, সাউই নাদাফা পরিষ্কার করো। আবগাসাই, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই তার মানে কিছু লাগবে। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু। আতিশাই, আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই তার মানে কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আতি এর অর্থ দাই, দাও, সাই এর অর্থ কিছু। মাফি কিদা, মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা তার মানে এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। মিন্নি মিন্নি, মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক ঘোরাফেরা করো, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। কালাম ফাদি, কালাম ফাদি এর অর্থ চাপা মারা। কালাম ফাদি তার মানে চাপা মারা। আমরা বলি চাপা মারা, আরবিতে বলতে হবে কালাম ফাদি। লেশকিদা, লেশকিদা এর অর্থ কেন এমন। আমরা বলি কেন এমন, আরবিতে বলতে হবে লেশকিদা। লেশ এর অর্থ কেন, কিদা এর অর্থ এমন। আবার দেখুন কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম তার মানে কে জানে। আমরা বলি কে জানে, আরবিতে বলতে হবে মিন মালুম। মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে। হা দেখাচ্ছিল, হা দেখাচ্ছিল এর অর্থ এটা দো। হা দেখাচ্ছিল তার মানে এটা দো। আমরা বলি এটা দো, আরবিতে বলতে হবে হাদা গাচ্ছিল। গাচ্ছিল এর অর্থ দোয়া, হাদা এর অর্থ এইটা। সাউই নাদাফা, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা তার মানে পরিষ্কার করো। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে সাউই নাদাফা। নাদাফা এর অর্থ পরিষ্কার, সাউই এর অর্থ করা। আবগাসাই, আবগাসাই এর অর্থ কিছু দরকার। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। আবগাসাই তার মানে কিছু লাগবে। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু। মাফি কিদা, মাফি কিদা এর অর্থ এইভাবে না। মাফি কিদা এর অর্থ এইভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। মাফি কিদা এর অর্থ এইভাবে না। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আলি কালামপাদি এর অর্থ চাপা মারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।